স্বস্তিককে বিয়ে করার স্বপ্ন ভাঙিয়ে দিয়ে বিয়ের মণ্ডপে মনীষাকে হাজির করে খেলার মোড় ঘুরিয়ে দিল গীতা। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা টেনে দেখতে থাকুন। শুরুতে দেখতে পাচ্ছি অগ্নিত মুখার্জি পড়শিকে তো বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে চাইছে। গীতা আটকাতে গেলে অগ্নিত মুখার্জি জানিয়ে দেয়, আমার ছেলের মান সম্মান বাঁচাতে হলে এই মেয়েকে আমি এই বাড়িতে রাখবো না। গীতা বলে, পড়শি যদি এই বাড়িতে না থাকে তাহলে কিন্তু আমিও এই বাড়িতে থাকবো না বাবা। অগ্নিত মুখার্জি বলে, তোমার যেখানে ইচ্ছে তুমি সেখানে চলে যাও, কিন্তু এই মেয়ে এই বাড়িতে আর থাকবে না। তারপরে গীতা পড়শিকে নিয়ে বস্তিতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হবে, আর তখনই অগ্নিত মুখার্জি ফোন করে অধরাকে, আর ফোন করে বলে, আমার একটা কথা আপনাকে রাখতে হবে অধরা। অধরা বলে, ও মা, অগ্নিত মুখার্জি ফোন করেছে আমাকে? অগ্নিত মুখার্জি বলে, হ্যাঁ করেছি, আমার ছেলের মান সম্মান বাঁচাতে আমি ফোন করেছি আপনাকে। আপনি যদি আমার ছেলের মান সম্মান বাঁচাতে পারেন তাহলে আমি কোর্টে গীতার বিরুদ্ধে গিয়ে কেস লড়বো। তখনই অধরা বলে, ঠিক আছে, তাহলে এই কেসটা আপনি লড়ুন, আর এই মিনুর কেসটাতে পুরোপুরিভাবে গীতাকে হারিয়ে দিন, তাহলে আপনার ছেলের মান সম্মান পুরোপুরিভাবে বেঁচে যাবে। তারপরে অগ্নিত মুখার্জি ফোন রেখে দেয়, আর গীতা বলে, বাবা আপনি আমার বিরুদ্ধে কোর্টে কেস লড়বেন? আর এদিকে তো অগ্নিত মুখার্জি বলে, হ্যাঁ আমি লড়বো তোমার বিরুদ্ধে, আমার ছেলের মান সম্মান বাঁচাতে তোমার বিরুদ্ধে আমাকে এই কেস লড়তে হবে। গীতা তারপর চলে যায় বস্তিতে। বস্তিতে গিয়ে দেখে কাবিয়া রয়েছে, আর কাবিয়া তো পড়শিকে আর গীতাকে অনেক কথা শোনায়, আর তখনই গীতা কষিয়ে থাপ্পড় মারতে যায় তাকে, কিন্তু মারতে পারে না। আর তখনই কাবিয়া বলে, তুমি আমাকে আজ থাপ্পড় মারতে এসেছো, কিন্তু এই থাপ্পড় তোমাকে একদিন স্বস্তিক মারবে, পড়শি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসবে, আর তারপর স্বস্তিককে আমি বিয়ে করে নেব, তুমি দেখতে থাকো গীতা। গীতা তো কোনো কিছু বুঝতে পারে না। সেখান থেকে কাবিয়া চলে যায়। গীতা মনে মনে ভাবে, আগে আমাকে এই বিয়েটা যে বৈধ, আগে এই বিয়েটা আমাকে প্রমাণ করতে হবে, সেই জন্যই যেদিন যে লোকগুলো এসেছিলো তাদের কাছে আমাকে যেতে হবে। তারপরেই তো গীতা শরৎ চৌধুরীর কাছে যায়, কিন্তু শরৎ চৌধুরী আগে থেকে ধরার কথাতেই শুনে রেখেছিল। তারপরে তো শরৎ বলে দেয় যে না, সেদিন বিয়েটা হয়নি, শুভদৃষ্টি পর্যন্ত হয়নি। কিন্তু শরতের ছেলে বলে দেয় যে সেদিনকে রাতে কিন্তু খাবারটা ব্যাপক হয়েছিল, চিকেনটা দারুণ হয়েছিল। গীতা বুঝতে পারে যে রাতে যখন খাবারটা যখন হয়েছিল তখন নিশ্চয়ই সুসম্পন্নভাবে বিয়েটা হয়েছিল, বিয়ের মধ্যে কোনো কিছু অশান্তি হয়নি, কোনো কিছু তো একটা ধামা চাপা দিতে চাইছে। গীতা বুঝতে পেরেছে, কিন্তু গীতার বিরুদ্ধে আরও বড়সড় চক্রান্ত লাগিয়েছে কাবেয়া। এদিকে তো অধরা এবং অধ্যায়। কাবেয়া গীতার পুরো প্ল্যানটাই বোঝে, তাই তো এবারে কোনো গাফেলতি না করে পুরোপুরিভাবে সতর্ক হয়ে কাজটা প্ল্যানটা করতে থাকে কাবেয়া। আর তারপরে কোর্টের মধ্যে অগ্নিত মুখার্জি আর ভজন মিলে গীতাকে হারিয়ে দিতে থাকে। গীতা কোনো কিছু করতে পারে না, কারণ গীতা কোনো কিছু প্রমাণ জোগাড় করতে পারে না। তার আগেই প্রমাণ জোগাড় করার আগেই সমস্ত কিছু সরিয়ে ফেলছে কাবেয়া। এদিকে পড়শি মনে মনে ভাবতে থাকে, তাহলে এবার কি করা যায়। কাবেয়া অধরা প্ল্যান করেছে যে মিনুকে হত্যা করেছে পড়শি নিজেই, এটা আগে প্রমাণ করতে হবে, এবং তার সাথে দল দিয়েছিল গীতা। তারপরেই তো এটা এরকম একটা প্ল্যান করেছে সবাই মিলে, আর তারপরেই সবাই মিলে কোর্টে প্রমাণ করতে থাকে যে গীতা প্ল্যান করেছিল ওই মিনুকে মারার, আর পরিষি নিজে খুন করেছে ছাদ থেকে ধাক্কা দিয়ে মিনুকে। তারপরেই তো কোর্টে প্রমাণিত হয়ে যায় এই সমস্ত কথা, আর কোনো কিছুই করতে পারে না গীতা। গীতা ভীষণভাবে ভেঙে পড়ে, বড়বাবু কোনো কিছু বুঝতে পারে না যে কি করবে। একের পর এক মিথ্যা প্রমাণ দিয়ে কোর্টে প্রমাণ করে দিচ্ছে অগ্নিত মুখার্জি আর এদিকে ভজন মিত্তি। গীতা কোনো কিছুই করতে পারে না। আর স্বস্তিক এসে বলে, ছি গীতা, তুমি এটা করতে পারলে গীতা, তুমি শেষ পর্যন্ত মিনুকে খুন করিয়েছো আর এই সমস্ত কাণ্ড করছো। তারপরে গীতা বলে, স্বস্তিকবাবু আমার কথা আপনি বিশ্বাস করুন, আমি কেন মিনুকে খুন করতে যাব? কিন্তু কোর্টে রায় দিয়ে দেয় যে গীতা খুন করার চেষ্টা করেছিল মিনুকে, আর তারপরে পরিষি খুন করে মিনুকে। তাই বিচার কোর্টের নেক্সট ডেটে হবে। আর সেদিন রাতেই স্বস্তিক গীতার ওপর অভিমান করে গীতাকে ভুল বুঝে কাবেয়াকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। আর কাবেয়া বলে, স্বস্তিক তুমি রাজি তো? আর তারপরে স্বস্তিক বলে, হ্যাঁ আমি রাজি। তারপরে বিয়ের মণ্ডপে কাবেয়া বসে আর বসে স্বস্তিক। আর তখনই গীতা সেখানে চলে আসে। গীতা বলে, স্বস্তিক বাবু এমনটা করবেন না, ওই কাবেয়া মিথ্যাবাদী স্বস্তিক বাবু। স্বস্তিক বলে, আমি সমস্ত জানতে পেরেছি গীতা, তুমি মিথ্যাবাদী, কাবেয়া কোনো মিথ্যাবাদী নয়। তখনই গীতা বলে, ঠিক আছে, আপনি আমার কথা নাই বা বিশ্বাস করেন, কিন্তু আরেকজন আমার কাছে প্রমাণ আছে। তখনই সবাই বলে, কি কি প্রমাণ, কিসের প্রমাণ? আর তখনই সেখানে হাজির হয়ে যায় মনীষা। তাকে দেখে চমকে ওঠে অধ্যায় এবং অরধা। আর মনীষা বলে যে আমি এত বড় অন্যায় নিজের তোকে আমি সহ্য করতে পারবো না। এই গীতা কোনো কিছু করেনি আর কোনো কিছু পরিষি করেনি, যা কিছু করার করেছে ওই অধ্যায় এবং অরধা মিলে। অধ্যায় নিজের নেশার ঘুরে তার বন্ধুকে নিয়ে খুন করেছে মিনুকে এবং তার দায় চাপাচ্ছে এই গীতার ওপর আর পরিষির ওপর। ওরা সমস্তটাই প্ল্যান করেছে। স্বস্তিক বলে, কি প্রমাণ আছে? তারপরে তো মনীষা দেখিয়ে দেয় সেই তারা সমস্ত ভিডিও ফুটেজ, যেটা দেখে সবাই মিলে তো চমকে যায়। অগ্নিত মুখার্জি নিজের ভুল বুঝতে পেরেছে। গীতা কাবেয়াকে কষিয়ে থাপ্পড় মেরে বিয়ের মণ্ডপ থেকে উঠিয়ে বাড়ি থেকে বের করে দেয়। তাহলে বন্ধুরা তোমরা এমনটা চাও তো যে স্বস্তিককে বিয়ে করার আগেই মনীষা যেন সমস্ত প্রমাণ এসে তাদের চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয় গীতা আর পরিষির নির্দোষ? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা আগামী আপডেটগুলিতে। ধন্যবাদ।